আমার দাদা হুজুর পীর কেবলা আপনাদের ঘরে দাওয়াত দিয়ে গেছে 3 দিনে, জানেন তো কবে জানো? 21 22 23শে ফাল্গুন, তাই তো? আমি দাদা হুজুরের নামে নলেজ সিটি করছি, জানেন? অনেক অনেক সমালোচনা করে। 3 দিন যাবেন, নিজের চোখে দেখতে যাবেন, নিজের চোখে দেখতে যাবেন, গিয়ে গাড়ি ফাড়ি সব ঢুকবে, ওখানে পার্কিংও করতে পারবেন, সব ব্যবস্থা থাকবে। আপনি ওখানে রেস্ট নিয়ে আর নিয়ে দরবারও যেতে পারবেন। কথা বুঝে আসছে? থাক, গোসল করার, খাওয়া দাওয়ার সব ব্যবস্থা থাকবে। আপনার দুপুরবেলা বাদ জোহর খাওয়া দাওয়া হবে, আর রাত্রিরে 10টার পর খাওয়া দাওয়া হবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যারা আমার সঙ্গে দেখাশোনা করতে চান, ওই নলেজ সিটির মাঠে 3 দিন থাকবো, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। রাত 10টার পরে দরবারে ফিরে আসি। আপনাদের সবাইকে দাদা হুজুরের মেহমান যারা যাবেন, নলেজ সিটিতে একটু ঘুরতে যাওয়ার জন্য দাওয়াত দিলাম। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। 21শে অঘ্রাণ এই বছরের শুক্রবার হয়ে যাওয়ার জন্য ডাকা হয়নি, কারণ লক্ষ লক্ষ মানুষ যাবে, তাদের উজু নামাজ পড়া অনেক সমস্যা। কেউ যদি নামাজ মিস করে, আমি দাওয়াত দিয়েছি, আমিও জিম্মেদার হয়ে থাকবো না থাকবো না, এইসব বিশিষ্ট কারণে আমি বন্ধ করে দিয়েছি। 21শে অঘ্রাণ এই বছর হলো না, বুঝতে আসছে? তো 3 দিন ইসালে সবে যখন যাবেন, 21শে অঘ্রাণের পাওনাটা নিয়ে যাবেন। আরে না নিয়ে যান, না নিয়ে যাবেন, এমনি যাবেন, যান। আর যদি কেউ খুশি মনে করে নিয়ে যান, আরে না বললেও নিয়ে যায় না, নিয়ে যায় না। সত্যি করে বলেন, দেন না দেন না আপনারা? আল্লাহকে সাক্ষী করে রেখে বলুন, আপনারা নলেজ সিটিতে দান করেছেন না করেননি? আপনারা যদি না দেন তো হচ্ছে কি করে? আপনারাই নলেজ সিটি করছেন। কারা কারা দেন বা করতে চাইছেন হাত তুলে দেখান। মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে এইভাবে বাংলার লাখো লাখো লোক দেয়। কেউ 10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়, কেউ 50 টাকা দেয়, কেউ 100 দেয়, কেউ 1000 দেয়, কেউ 10,000 দেয়, কেউ 1 লাখ দেয়। কার হাতে দায়িত্ব দেয়? আমার হাতে। কি জন্য দেয়? নলেজ সিটি করার জন্য। দান করার সাথে সাথে নেকি পাওয়া যায় না, যায় না? কথা মাথায় ঢুকেছে? আসুন সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন। এই দেখুন ছোট্ট একটা বাচ্চা দেয় না, দেয় না? এইটুকু বাচ্চা যদি জমায়, তাহলে আমার ভাই বোনও জমাচ্ছে। সারা বছর জমিয়ে নিয়ে 3 দিন ইসালে সবে হোক বা যখন ডাকি নিয়ে গিয়ে দেয়। আল্লাহ এই বাচ্চার নসিব বড় করুক, আল্লাহ নেককার করুক, বলুন আল্লাহুম্মা আমিন। যাও বসো। হ্যালো। এভাবে বিভিন্ন জায়গা থেকে মানুষ দিয়ে যায়। আসুন আলোচনার দিকে যায়, দোয়ার দিকে যায়, তেলাওয়াত করুন আর একটুখানি ছেয়ে রাখবেন।
কথা বললেন ওই যেখানে হবে। আসেন তওবা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ ভাইরা, আমি একটা কথা বলবো, খারাপ নেবেন না তো? গত বছর পুনিশোল গ্রাম থেকে 3 দিন ইসালে সওয়াবে আমিও রান্না করি, জানেন তো, এই খাবার দাওয়াত দিলাম, এক গাড়ি কাঠ দিয়েছিল, জানেন আপনারা? হ্যাঁ, দিয়েছিলেন তো নাকি? যাই হোক, আমি দোয়া করি এই গ্রামের মানুষের উপর। আমি বড় খুশি হয়েছিলাম, কেন কাঠ ভালো পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় কাঁচা। এবারেও যাবে কি আমি জানি না, আমি কেন চাইনি, গত বড় বলবো না। তা যদি যায় একটু শুকনো টুকনো দেবেন, বাস এতটুকু বলবো, খারাপ নিলেন? আরে আমি আমার বাপকে বলছি, আমার ভাইকে বলছি, যারা দেয় তারা তো আমারই আপন বলেই তো দেয় নাকি? হ্যাঁ, না কেন দিতে যাবে? কিন্তু শুকনো শুকনোই দিয়েছিল, শুকনো দেখেই দেবেন, তাহলে কি হয়, রান্না করতে সুবিধা হয়। আসেন, একটু দোয়া চাওয়া হবে, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, লোভ লালসা করবেন না, মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে মজবুত করে ধরে থাকবেন। আমার জন্য দোয়া করবেন না? আল্লাহ যেন আমাকে ইমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখে, ইমান ইজ্জতের সঙ্গে যেন মরণ দেয়, বলুন আমিন। আমার নলেজ সিটিকে আল্লাহ কমপ্লিট করার তৌফিক দেন, বলুন আমিন। আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন না? কি দোয়া করবেন? আল্লাহ যেন ওকে ন্যায় পরায়ণ করে। ভালো করে শুনবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাদের ছোট ভাইকে ন্যায় পরায়ণ করুন, সত্যবাদী করুন, দেশ ও মানুষের সেবা করার জন্য রাজ ক্ষমতা দান করুন। কেন এর বাইরে গেলে ক্ষমতা নিয়ে যদি মানুষকে লোটে জাহান্নামে যেতে হবে। তা আমার ভাই তোমাদের ভাই নয়, সে জাহান্নামে যাক তোমরা চাও? তাই দোয়া করবে আল্লাহ যেন ওকে ন্যায় পরায়ণ করে, সত্যবাদী করে, দেশ ও দেশবাসী, মুসলিম হোক হিন্দু হোক, সবার সেবা করতে হবে। নেতা কখনো মুসলমানের শুধু হয় না, সে ধর্মগুরু হয়। কথা বুঝে আসছে? সবার জন্য সমানভাবে সেবা করতে পারে, এই তৌফিক যেন আল্লাহ দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে তো? দরুদ শরীফ আল্লাহুম্মা।
কি বলছে বলেন, বলেন। ও আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আব্বা জান, আমার ভাই জান, আমার মা জান, বোনেদের নিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ এই গ্রামের উপর আপনি রহমত দিন আল্লাহ। আল্লাহ এই গ্রামের বাচ্চাগুলোকে আগামী দিন সব উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেন, ডাক্তার, উকিল, জজ, ডিএম এই গ্রাম থেকে তৈরি করেন আল্লাহ। আল্লাহ দয়াময় দয়া করে আমার নলেজ সিটিতে আল্লাহ এই গ্রামের বাচ্চারা যে পড়াশোনা করবে উচ্চ শিক্ষায় শিক্ষিত, সেখান থেকে যেন পড়াশোনা করে হয় সে তৌফিক দান করবেন আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলকে কবুল করুন, এই মাহফিলের দাতাদের দানকে কবুল করুন, এই মাহফিলের আয়োজকদের কবুল করুন আল্লাহ। পয়লা তারিখের হওয়ার কথা ছিল, আপনার হুকুম আমরা মেনে নিয়েছি, কিন্তু যেসব মানুষ বিরোধী করে আল্লাহ তোন টিটকিরি মারে, খোদা ওদেরকে হেদায়েত করুন, ওদেরকে হেদায়েত করুন, ওদেরকে এইটুকু বোধ শক্তি দেন যে ধর্মসভার বিরোধী করলে ঈমান চলে যায়। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন আল্লাহ। আয় আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিন। আমার মা বোন বাপ ভাই আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখুন আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলকে কবুল করে কিছু সওয়াব দেন, আমার দয়াল নবী সওয়াবখানা পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের উপর সওয়াব পৌঁছে দিন। আমাদের সকলের মুর্শিদ কেবলা মুজাহিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। দাদা পীর পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক আমরা যারা তুলেছি, আমাদের মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি বানিয়ে দেন। যারা বেঁচে আছেন এই হায়াত দারাজ করুন, প্রত্যেককে সুখে শান্তিতে রাখুন আল্লাহ। প্রত্যেকের অভাব অনটনকে আপনি দূর করে দিন। আয় আল্লাহ এই গ্রামে আপনি রহমত দিন, এই গ্রামের প্রতিটা বাড়ির অভাব অনটন দূর করে দিন। এই গ্রামকে আল্লাহ আপনি কবুল করে নিন। এদের উপরে আপনি আসমান থেকে গায়েবী সাহায্যে রুজি বরকত দান করুন আল্লাহ পাক। যতগুলো ভাই আমার আল্লাহ তুলাবা ছাত্র ভাই আছে, আল্লাহ তাদেরকে ইলমে জাহিরি ইলমে বাতিনি দান করুন আল্লাহ। তাদেরকে আলেমে হাফিজে হাক্কানি বানান। এবং আমাদের বাচ্চারা যারা জেনারেল লাইনে পড়াশোনা করছে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিলের পরীক্ষার্থীদেরকে ভালো ভালো রেজাল্ট করার তৌফিক দিন। আল্লাহ দিদারে কাবা দিদারে মদিনা যাওয়া নসিব করুন।
যে যা আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ কবুল করে। আল্লাহ, আমার এক ভাই আপনার নবীকে বড় ভালোবাসে, হকবাদী, হক কথা বলার জন্য আল্লাহ তার উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হয়েছে। আল্লাহ সেই ভাইকে জুলুম থেকে, অত্যাচার থেকে আজাদ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আপনার কাছে সাহায্য চাইছি, আমার ভাইকে আপনি আজাদ করে দিন আল্লাহ। আপনি ছাড়া কে আছেন আমাদের আল্লাহ? আমার নবীকে, আমার আল্লাহ আপনাকে, আপনার দিনকে ছোট বড় কথা বলে তাদের উপরে বিচার হয় না। আল্লাহ, আমরা আমার নবীর আদর্শ সুন্নত প্রেমের কথা বললে আমাদের উপরে বিচার হয়। আল্লাহ, এই বিচার আপনি দেখছেন, এর ফয়সালা আপনি করবেন। আল্লাহ, আপনি আমার ওই ভাইকে সাহায্য করুন। আল্লাহ, হাবিবের খাতিরে তাকে আপনি সাহায্য করুন। আপনি সব পারেন আল্লাহ, সাহায্য করুন। রহমত করে দয়া করে আমাদের প্রত্যেককে ন্যায় সত্যের উপরে কামিয়াবি দিন। আমার ছোট ভাইকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। মানুষ ও দেশের সেবা করার তৌফিক দিন। আমার নলেজ সিটিকে কমপ্লিট করার তৌফিক দিন। আমিন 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 সুম্মা আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা শুনুন, আমার যাবার রাস্তা দেবেন, দেরি করবেন না। আপনারা আমাকে সালাম দেন, আসসালামু আলাইকুম। ওই দিন আসবে হবে, ওই দিন হবে।